বিসমিল্লাহ রহমানির রহিম যার এ কিন আসে তার শেফা হবে ইনশাআল্লাহ তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে লোভিংসা অহংকার ভারতের আসাম কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘ চোদ্দ বৎসর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক কবিরাজ আমেনা বেগম এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি জিরো ওয়ান সেভেন ডাবল সিক্স ডাবল সেভেন ফোর ফাইভ ফোর জিরো এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন মহিলা তান্ত্রিক কবিরাজ আমেনা বেগমকে তিনি হয়তো উশিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাল্লাহ এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ স্বামী স্ত্রী অমিল পারিবারিক অশান্তি সাদি হয় না নিঃসন্তান অক্ষমতা জিনের আসর মানসিক কষ্ট দুশ্মন ও শত্রুকে বশ করা প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা যে কোনো শুভ কাজে বাধা ব্যবসা বাণিজ্যে শনির বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস বাহির করে দেওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করা হয় চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মা মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি তার বর্তমান ঠিকানা সাতক বাংলা বাজার তো দর্শক আমরা শুনতেছিলাম মহিলা তান্ত্রিক কবিরাজ আমেনা বেগম তার কিছু চিকিৎসা সমবিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে মোবাইল নম্বরটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ